আসসালামু আলাইকুম, আমি ম্যাঙ্গো জনতা। আমি BPL নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে Bangladesh এ স্পোর্টস ইভেন্ট হবে আর নাটক হবে না, সিনেমা হবে না, আলোচনা হবে না, সমালোচনা হবে না, এটা তো হতেই পারে না। দেখেন, এনামুল হক বিজয়ের ফিক্সিং কেলেঙ্কারি ইস্যু নিয়ে এখন গণমাধ্যমে বা BPL নাও হতে পারে, টাইমলি নাও হতে পারে, বলতে Bangladesh এ নাটক হবে না এটা তো আপনি মানতেই পারবেন না। Bangladesh এত নোংরামির দেশ। একটা প্লেয়ার দেখেন যার বাবা মা হচ্ছে বোর্ড, সে বোর্ড যদি without any evidence, without any প্রমাণ আপনি বাদ দিয়ে দিলেন, রেড ফ্ল্যাগ দিয়ে দিলেন, I mean মানুষের ব্রেন কতটুকু কাজ করে ওই বিষয়ে দেখেন। একটা মানুষকে ধ্বংস করে দেয়, তার সামাজিক, অর্থনৈতিক, তার বাচ্চা কাচ্চা আছে না, তার বাচ্চা কাচ্চা স্কুলে যাবে না, তার তার বাবা মা রাস্তাঘাটে চলাফেরা করবে না, সে চলাফেরা করবে না, ওই যে এ ধরনের একটা মিথ্যা। আমার কথা হচ্ছে দোষী যারা দোষী, যারা ফিক্সিং করে এরা মারাত্মক, এরা ডেঞ্জারাস। এদেরকে যদি প্রমাণ থাকে প্রথম দিনই প্রমাণ, এই যে প্রমাণ এভাবে এভাবে করে শেষ করে দেওয়া উচিত ছিল। নাই প্রমাণ, নাই ভিত্তি, আন্দাজের উপরে আপনার মন গড়া অথবা কোনো ষড়যন্ত্রের কারণে একটা প্লেয়ার বা কয়েকটা প্লেয়ারের লাইফ ধ্বংস করে দিলেন, ক্যারিয়ার ধ্বংস করে দিলেন। BPL নিয়েই তো সমস্যা। আচ্ছা দেখেন, আপনি এই BPL এর রেড ফ্ল্যাগ দিয়ে এদেরকে খেলাইলেন না, অথচ অন্যান্য টুর্নামেন্টে আপনারা এদেরকে চান্স দিলেন, তাহলে ওই টুর্নামেন্টগুলোর রেপুটেশন কি হবে? ওই টুর্নামেন্টগুলোতে যারা ফিক্সিং করে খেলতে পারবে? BPL এ শুধু খেলতে পারবে না। বলতে I mean যখন আপনি প্ল্যান করে কিছু করবেন, অযথা মিথ্যা কিছু বানাবেন, এটাতে ফাঁক থাকবেই, এটাতে ভুল থাকবেই, আপনি ঘাটতে পারবেন না, কারণ মিথ্যা কখনোই প্রতিষ্ঠিত হয় না। Bcb এখন কি করবে? যে এনামুল হক বিজয়কে I mean ধ্বংস করার প্ল্যান করতেছিল, এখন কি করবে? আমি ভিডিওটা কেন বানালাম, কারণ হচ্ছে Bangladesh নিয়ে বিষয়, তো Bangladesh নিয়ে কথা একটা ভিডিও বানাইছিলাম, যেহেতু Bangladesh এ স্পোর্টস ইভেন্ট হবে আর এ ধরনের নাটক সিনেমা হবে না, এটা তো I mean অকল্পনীয়, এটা তো অকল্পনীয়। এনামুল হক বিজয় এবং অন্যান্য যারা আছে, যদি ওরা দোষী না হয়, এনামুল হক বিজয় যেভাবে অ্যাকশন নিচ্ছে, আমার মনে হচ্ছে যে এরা দোষী না, বা আমরা মনে করতেছি যে ও হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট। এখন যদি অনেস্ট হয়, দুনিয়াতে তো আইন আদালত সব কিছুই আছে, কি করবে বোর্ড? পরবর্তী স্টেপটা কি হবে? পায়ে ধরে ক্ষমা চাবে বা পাবলিকলি প্রেস কনফারেন্স করে ক্ষমা চাবে, না অকশন আবার দিবে? আমি কি করবে? আর অকশন আবার যদি দিতে হয় তাহলে কি কিভাবে ম্যানেজ করবে এই পাঁচটা ছয়টা দলকে, দলের মালিককে কিভাবে বুঝাবে? I mean সুষ্ঠু কিছুই হচ্ছে না দেশে, সুষ্ঠু কিছুই হচ্ছে না। এই নিয়ে আসলে আমরা অনেক পিছনে, খেলাধুলার স্পোর্টস যে কোনো বিষয় নিয়ে আমরা অনেক পিছনে অন্যান্য দেশের থেকে।